হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে একজন নারী কয়জন পুরুষ রাখতে পারে। তবে হে জগতবাসী, আমাদের এই হেডলাইন বা আপনারা প্রথম যখন ভিডিওটি দেখতে যাবেন তখন এর আগে দিয়ে এই কথাটি পেয়েছেন যে একজন নারী কয়জন পুরুষকে রাখতে পারে। যে যদি আমরা ওইভাবেও যাই যে একজন পুরুষত্ব এবং নারীত্ব, তো এখানে গেলেও দেখা যায় একটা নারীর সাথে একটা পুরুষ যৌবনিক দিক দিয়ে হোক বা যে কোনো বিষয়ে হোক কুলাতে পারবে না। কেননা সৃষ্টিকর্তা যখন তাদেরকে সৃষ্টি করা হয়েছে নারীকুলকে, তখন সৃষ্টিকর্তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি পুরুষ খুব অল্প সময়ে আকৃতি ধারণ করালেন, সৃষ্টি করলেন, কিন্তু নারী যে শক্তিটা বা নারী যে দেহটা, এটাকে সৃষ্টি করতে আপনি একটু সময় নিলেন, এর কারণ কি? তখন বলল যে তার মধ্যে কিছু ক্ষমতা আছে, যে ক্ষমতাগুলো একটু দীর্ঘায়ু করে দেওয়া হয়েছে, যার ফলে একটা সংসারে মেনটেন করা বা যে কোনো একটা বিষয় তারা চোখের চোখের পানি মুছে আর কাজ করে শেষ করে ফেলে। আর একজন পুরুষ লোক তা পারে না। এবং যৌবনিক দিক দিয়ে গেলেও বেশিরভাগ পুরুষ এখানে পারে না। কেন পারে না? যে তাদের কাছে এই ক্ষমতাগুলো দিয়েই সৃষ্টি করা হয়েছে। যাই হোক, আমরা যেই স্টেজের বা যেই স্তরের লোক, আমরা আমরা অত খারাপভাবে আপনাদেরকে আলাপ শোনাতে পারবো না। এতটুকু আলোচনায় এই সাইডটা বুঝে নেবেন, আর বাকি আলোচনাটা শুনে নিন, বুঝে নিন ইনশাআল্লাহ। তবে কি কিছু কিছু কথা মানুষ যখন না বোঝে তখন মনের মধ্যে লাগে ব্যথা। তবে আমি আপনাদের সামনে ভেঙে দেব আজকের এই কথা। যেমন এরকম বলা যায় যে একজন নারী কয়জন পুরুষকে রাখতে পারে। আমি বলবো কি, একজন নারী একজন নারী কোটি কোটি মিলিয়ন মিলিয়ন পুরুষ রাখতে পারে। তাহলে নারীটাকেও চিনতে হবে। তবে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে আসব, যে শেষে দেখি যে একজন নারী কয়জন পুরুষকে ধারণ ক্ষমতা করে রাখতে পারে। সেটি হলো যেমন মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটি আল্লাহর সৃষ্টি এবং এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা নারী এবং নারী শক্তি থেকেই এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা সৃষ্টি করা হয়েছে। এবং এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের বাহিরে এবং ভিতরে কে বিরাজ করেন? আল্লাহ বিরাজ করেন, পরমাত্মা বিরাজ করেন। তাহলে এই পৃথিবীতে কোটি কোটি পুরুষরা থাকে, পুরুষরূপী মানুষেরা থাকে। সকলকে পুরুষ বলতে পারবো না, কেননা পুরুষত্ব অর্জন করতে হয়। যে এই মিলিয়ন মিলিয়ন পুরুষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে থাকতেছে, চলতেছে, এদের ভার বহন কে করতেছে? এদের ভার বহন করতেছে পরমা প্রকৃতি। আর এই প্রকৃতি হলো নারী। আর নারী কি সুন্দর, প্রকৃতি সুন্দর। তাই আমি বলবো যে এ পরমা প্রকৃতি যাকে বলা হয়, এটাই বিশ্ব ব্রহ্মাণ্ড। আকাশ, জমিন, পাতাল, এই সমস্ত কিছু নিয়ে একটা প্রকৃতি। এবং দেখা যায় এই প্রকৃতির ভিতরে আমরা জন্ম নিয়ে এসেছি। তো এখন দেখবেন যে ক্ষুদ্রের ভিতরে ক্ষুদ্র, ক্ষুদ্রের ভিতরে ক্ষুদ্র। তাহলে মহা বিশ্বটা যদি মহামানব হয়ে থাকে, তাহলে একজন মানুষ ক্ষুদ্র মানুষ। যেমন একটা মানুষের দেহের মধ্যে যদি যাই, তখন দেখা যায় কি যে রক্তের মধ্যে কীট আছে, আর সেগুলো ছাকনা দিয়ে যখন যৌবনপ্রাপ্ত হওয়ার পরে এখান থেকে আরেকটা পদার্থ আসে, সেখানে একটা ফোঁটা থেকে ছিচল্লিশ লক্ষ কীটেরও বেশি থাকে। তাহলে চব্বিশ ফোঁটাতে দেখা যায় এখানে কোটি কোটি জীব, আর একটা কীট যদি মায়ের গর্ভে চলে যায় তাহলে একটা সন্তান ধারণ করে। যদি দুইটা সন্তান দুইটা কীট চলে যায় তাহলে দুইটা সন্তান ধারণ করে। তাহলে এই পৃথিবীতে দেখা গেছে একজন নারী পনেরো জন বিশ জন পুরুষ ব্যক্তিকেও জন্ম দিতে পারে। তবে সনাতন ধর্মে দেখা গেছে গান্ধারী নামে যে একজন মেয়ে, তার গর্ভে কিন্তু একশো সন্তান জন্ম নিয়েছিল। তাহলে সেটি কথা নয়। তাহলে আজকের কথা হলো কি, যে একটা মেয়ে মানুষ বা একজন নারী কয়জন পুরুষকে ধারণ ক্ষমতা করে রাখতে পারে।
এই হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো যে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড যদি নারী শক্তি হয় বা নারী শক্তি থেকে আল্লাহ সৃষ্টি করে থাকে, তাহলে সৃষ্টি বলতেই নারী। তাহলে এই সৃষ্টির ভিতরে আমরা আবার জন্ম নিয়ে এসেছি, জন্ম এবং সৃষ্টির মাধ্যমে এসেছি। কেমন? আমাদের দেহটা জন্ম নিয়েছে, কিন্তু আমাদের আত্মাটা সৃষ্টি হয়ে এসেছে। তাহলে জন্ম এবং সৃষ্টি, এই মানব দেহটা নিয়ে আমরা উভয়ই আছি। তবে এই পৃথিবীর সমস্ত মানুষই নারী শক্তি থেকেই এই দেহের সৃষ্টি হয়েছে এবং পুরুষ শক্তি থেকে আত্মার সৃষ্টি হয়েছে। যাই হোক, আজকের যে কথাগুলো, যে একটা মানব দেহটাই মাটির দেহ, এটাই নারী শক্তি। তাহলে এই নারীর মধ্যে কি হচ্ছে? রক্তের মধ্যে কীট বহন করা হচ্ছে এবং কৃমি আছে মানুষের দেহে, তা বহন করা হচ্ছে। এবং আধ্যাত্মিক জগতে যদি যাই, দেব দেবতা, অসুর, ফেরেশতা এবং বিভিন্ন আত্মা মানব দেহে বসত করে থাকে। আর এর ভার বহন কে করতেছে? এই জীব দেহটা। জীব হলো নারী, পরম হলো পুরুষ। তাহলে এই জীব দেহটা এগুলা ভার বহন করতেছে। কিরকম? যেমন আপনার শরীরে যদি একটা উকুন থাকে, এই উকুনেরও কিন্তু একটা আত্মা আছে এবং এই উকুনটা আপনার দেহ ভার বহন করতেছে। আপনার দেহের ভিতরে কৃমি আছে, এগুলোও কিন্তু আপনার দেহ এগুলার ভার বহন করতেছে। আপনার রক্তের মধ্যে কীট, এগুলোও কিন্তু আপনার দেহ ভার বহন করতেছে। আর এই কীট গুণে কি শেষ করা সম্ভব? তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। কিভাবে? এইভাবে। তবে আজকের যে মূলত আলোচনা সেটি হলো কি, একজন নারী কয়জন পুরুষকে রাখতে পারে বা ধরে রাখতে পারে বা ধারণ ক্ষমতা করে রাখতে পারে। তবে আমাদের এই কথাগুলোর একটু প্যাচ রাখা হয়। কিরকম? যেমন একজন নারী কয়জন পুরুষকে ধারণ করে রাখতে পারে, এই কথাটা একটা বিষয়। আর একজন নারী কয়জন পুরুষ রাখতে পারে, এই কথার মধ্যে একটা রহস্য থেকে যায়। কেমন? যেটা মানুষে খারাপ দিকে নিয়ে যাবে। কিন্তু মূলত কথাটা কি, যে কয়জন পুরুষকে ধারণ করতে পারে। ধারণ কি? যেমন একটা মা যখন একটা সন্তান জন্ম দেয়, এই সন্তান সেই মায়ের গর্ভে গর্ভে ধারণ করেছে, গর্ভ ধারণ করেছে। তাহলে বোঝা গেল কি, এরকম বিশ জন পঁচিশ জন সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা একজন মা রাখে। তবে আজকের এই আলোচনা আপনাদের সামনে করা হলো এবং কি বোঝানো হলো অবশ্যই আপনারা আমাকে বলবেন যে এই ধরনের আলোচনা কি আপনাদের ভালো লাগে, নাকি এই ধরনের আলোচনা করব না, নাকি সামনে করব, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তবে আরও একটি কথা হলো কি, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে যেন ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছায়। এ বলেই রাখবো। আল্লাহ হাফিজ।